দুই জুন দু হাজার পঁচিশ বাংলা সাহিত্যের এক নিভৃতচারী কথাশিল্পী আকবর হোসেনের মৃত্যুদিন আজ। উনিশশো একাশি সালের আজকের এই দিনে তিনি অনন্ত লোকের পথে পাড়ি জমান, ফিরে যান না ফেরার দেশে। অথচ তার সাহিত্যকর্ম আজও আমাদের মাঝে জীবন্ত হয়ে আছে। খ্যাতিমান এই লেখক উনিশশো সতেরো সালের এক অক্টোবর কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার গড়াই তীরবর্তী কয়া গ্রামে জন্মগ্রহণ করেন। কুষ্টিয়া হাই স্কুল থেকে ম্যাট্রিক এবং পরবর্তীতে কলকাতার বিখ্যাত রিপন কলেজ থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। ছাত্র অবস্থাতেই তার লেখালেখির সূচনা। আকবর হোসেনের প্রথম উপন্যাস অবাঞ্চিত উপন্যাসটি উনিশশো পঞ্চাশ সালে প্রকাশিত হয় এবং বিপুল পাঠকপ্রিয়তা অর্জন করে। এরপর কি পাইনি, ঢেউ জাগে, দুদিনের খেলাঘর, মোহমুক্তি সহ আরও অসংখ্য উপন্যাস তিনি রচনা করেছেন। তার লেখায় গ্রামীণ সমাজ, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, নাগরিক জীবনের দুঃখ বেদনা এবং সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি সাবলীলভাবে উঠে এসেছে। আকবর হোসেনের ভাষার সাবলীলতা, কাব্যময়তা এবং শৈল্পিক সন্নিবেশ তার উপন্যাসগুলোকে জনপ্রিয় করে তুলেছে। তিনি সময়কে সংরক্ষণ করার শৈল্পিক প্রয়াসে সফল ছিলেন এবং বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করার লক্ষ্যে নিরলসভাবে সাধনা করেছেন। উনিশশো একাশি সালের দুই জুন আকবর হোসেন মৃত্যুবরণ করেন। তার সাহিত্যকর্ম আজও পাঠকদের মুগ্ধ করে এবং বাংলা সাহিত্যে তার অবদান চিরস্মরণীয় হয়ে আছে। আসুন আমরা আকবর হোসেনের সাহিত্যকর্ম পাঠ করি এবং তার স্মৃতিকে জীবন্ত রাখি এবং নতুন প্রজন্মের মাঝে তার অবদানকে আরও বেশি ছড়িয়ে দিই।